আসসালামু আলাইকুম। গত কয়েকবার ভিডিও দেওয়াতে আমি বেশ কিছু কোশ্চেন পেয়েছি, সেগুলোর আনসার দেওয়ার আজকে চেষ্টা করব। যেরকম গ্রাফিক্স ডিজাইনের ক্লায়েন্ট কীভাবে খুঁজবো বা youtube seo র জন্য ক্লায়েন্ট কীভাবে খুঁজে পাবো। সো দুইটাই কিন্তু খুব স্পেসিফিক নিশ, চলুন আমরা দেখে নিই। ওকে, আমরা আগে দেখব যে কিভাবে আমরা গ্রাফিক্সের ক্লায়েন্টের জন্য নিশ রিসার্চ করতে পারি। সো আমাদের যেহেতু গ্রাফিক্সের ক্লায়েন্ট খুঁজবো, সো বেসিক্যালি আমরা বোঝা যাচ্ছি যে হ্যাঁ, ডিজাইনের কোনো কিছু একটা হবে। সো আমি চলে যাচ্ছি ডিজাইনে। আমরা clutch.com এর আগের ভিডিওতে আপনি দেখে নেবেন যে কীভাবে এখানে কি করতে হবে। আমি ডিরেক্টলি চলে যাচ্ছি ডিজাইনে চলে যাব। ডিজাইনে চলে যাওয়ার পরে কিন্তু এখানে স্পেসিফিকভাবে কিছু 3-4টা নিশের কথা বলা আছে, যেরকম ওয়েব ডিজাইন, ইউজার এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে ইউএক্সের, এবং হচ্ছে ডিজাইন কনসেপ্ট। এখানে দেখবেন যে logo design, graphics, product, packaging সব কটাই কিন্তু গ্রাফিক্সের মধ্যে পড়ে। সো যে কোনো একটা স্পেসিফিক যদি আপনি ধরে রাখেন যে হ্যাঁ আমি শুধু লোগো ডিজাইন করবো, সেক্ষেত্রে আপনি লোগোতে যাবেন। গ্রাফিক্স ডিজাইনের কিন্তু অনেক কাজ আছে, ম্যাক্সিমাম প্রত্যেকটা কোম্পানিতে গ্রাফিক্স ডিজাইনের কিন্তু কাজ প্রয়োজন পড়ে। যাদের ওয়েবসাইট আছে তাদেরও কিন্তু গ্রাফিক্সের কাজ প্রয়োজন পড়বে। তো আমি যদি একটু দেখিয়ে দিই যে আমি কি করব। সো আমি চলে যাচ্ছি হচ্ছে লোগো ডিজাইনে। যেভাবে আমরা আগের বারে আমরা হচ্ছে ভিডিও মার্কেটিংয়ের জন্য বা মেটা মার্কেটিংয়ের জন্য খুঁজেছিলাম, ঠিক সেমভাবেই আমি শুধু গেলাম হচ্ছে লোগো ডিজাইনের ক্ষেত্রে। যাওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে কিছু কোম্পানি আছে, যেভাবে রিভিউ দেখব, রিভিউ দেখার পরে আমরা একটা এক্সেলের একটা কাজ করব যে আমরা কি কি কোম্পানি বা কি কি নিশে আমরা পৌঁছাবো সেটা আমি একটা এক্সেল ফাইল নিয়ে নিচ্ছি। আমার কাছে তৈরি করা নেই, যেহেতু আমি গ্রাফিক্সের সার্ভিস প্রদান করি না। সো এখানে দেখা যাচ্ছে যে আমি হচ্ছে সিক থিম এরকম একটা কোম্পানিতে আমি যখন রিভিউতে যাব তখন কিন্তু আমি বুঝতে পারবো কিভাবে নিশ রিসার্চ করতে হয়। সেটা কিন্তু আগের ভিডিওতে ছিল, ওটা আগে দেখে নেবেন, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে গ্রাফিক্সের জন্য আপনি কিভাবে করতে পারেন। So logo design for marketing agency. So আমরা মার্কেটিং এজেন্সির জন্য বুঝে যাচ্ছি যে আমাদের নিশ হচ্ছে একটা ইন্ডাস্ট্রি হচ্ছে মার্কেটিং এজেন্সি। কি সার্ভিস দিয়েছে এখানে আমরা প্রোডাক্টটা রিভিউ করে নিব, কিভাবে সার্ভিস দিয়েছে, কতক্ষণ, এটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিব। দেখে নেওয়ার পরে মার্কেটিং এজেন্সি আমাদের যখন নিশটা সিলেক্ট হয়ে গেল, আমরা কিন্তু নিশ হিসেবে এটাকে আমরা মার্কেটিং এজেন্সিতে বসিয়ে দিই যে হ্যাঁ এটা আমাদের কি নিশ হতে পারে বা এটা আমাদের সার্ভিস ইন্ডাস্ট্রি হতে পারে, যে এই যারা মার্কেটিং এজেন্সি যারা আছে তাদেরকে আমরা সার্ভিস প্রদান করব। এখানে যাওয়ার পরে এখানে যখন আমি রিভিউতে যাচ্ছি তখন কিন্তু সেকেন্ড মার্কেটিং এজেন্সি, তারপরে web service for consultant company, consultant company যাদের ওয়েবসাইট আছে তাদেরকে এরা সার্ভিস দিয়েছে। তারপরে এখানে যাচ্ছে অ্যাপ ডিজাইন, অ্যাপ ডিজাইন করার জন্য কিন্তু ইউএক্স এর দরকার পড়ে, আপনি যদি এটা করে থাকেন তাহলে দেবেন। এখানে হচ্ছে এখানেও marketing company, advertising company. So marketing কোম্পানির জন্য কিন্তু লোগো ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন একটু খুবই ইম্পর্টেন্ট। এখানে বুঝতেই পারছি তিনটা যখন দেখলাম তখন চলে আসছে, সবই কিন্তু ম্যাক্সিমাম অ্যাডভার্টাইজিং ফার্ম। এখানে আবার একটা জিনিস আছে ইয়োগা স্টুডিও, তখন কিন্তু আমার নিশ আবার আমি সিলেক্ট করে ফেললাম যে আমার কাদের দরকার হতে পারে, এটা একটু নতুন, এটা হতে পারে যে ইয়োগা স্টুডিও, ইয়োগা স্টুডিওর জন্য আমার ডিজাইন করা লাগতে পারে। এখানে প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন কোম্পানি, এভাবে কিন্তু আপনি চুজ করতে পারবেন যে আপনার কি দরকার। আপনার যদি গ্রাফিক্সের সার্ভিস দরকার হয় তাহলে এই এই নিশে আপনি সার্চ করবেন। অপরদিকে আমি যদি আবার চলে যাই ডিজাইনে, ডিজাইনে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে লোগো ডিজাইনে গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম গ্রাফিক্সে। গ্রাফিক্সে যাওয়ার পরে 30% এরা হচ্ছে গ্রাফিক্সের কাজ করছে এবং বাকি অন্য অন্য সার্ভিস প্রদান করেছে। এখানে সব কিছুতেই যদি আপনি একটু যান, যাওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে, গ্রাফিক্সের নিশ বা ইন্ডাস্ট্রিগুলো কোন কোন সাইডে কোন কোন কোম্পানির দরকার পড়ছে। গ্রাফিক্স ডিজাইনের কাজ করেছে 20%। এখানে কিন্তু আপনি রিভিউ দেখার পরে আরও বোঝা যাবেন যে কোন ধরনের কাজের দরকার আছে। তো এইভাবেই গ্রাফিক্সে যারা কাজ করেন, স্পেসিফিক এটা কোশ্চেন আসছিল যে গ্রাফিক্সে কীভাবে খুঁজে পাবো। গ্রাফিক্সে যারা কাজ করেন, লোগো ডিজাইন কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, পোস্ট ডিজাইন একটা গুরুত্বপূর্ণ জিনিস। সেভাবে কিন্তু আপনারা এখানে এসে আমি এতটুকু রিসার্চ করে পরে বুঝতে পারছি যে হ্যাঁ, আমাদের যে জিনিসটা দরকার গ্রাফিক্সে, মার্কেটিং এজেন্সিগুলোতে কিন্তু গ্রাফিক্সের কাজ প্রচুর পরিমাণ দরকার হয়। তখন আপনি কিন্তু বুঝে যাচ্ছেন যে মার্কেটিং এজেন্সির জন্য এটা খুব দরকার পড়ে। এবার আমি চলে যাচ্ছি সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেন যেটা ছিল যে ইউটিউবের জন্য আমরা কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন। ইউটিউব কিন্তু একদম স্পেসিফিক একটা নিশ, যে ইউটিউবের জন্য আপনি কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন। যাদের ইউটিউব চ্যানেল আছে তারাই আপনার ক্লায়েন্ট, এর বাইরে কিন্তু আপনার ক্লায়েন্ট হওয়ার সুযোগ নাই। কারণ যাদের ইউটিউব চ্যানেল আছে তারা যদি ফেসবুকেও ভিডিও দেয় সেখানে কিন্তু আপনি youtube seo করতে পারছেন না, ঠিক আছে? সো এখানে আমি যদি একটু সার্চ করি যে মার্কেটিং বা ডিজাইন কোনো কিছুতে কিন্তু স্পেসিফিকভাবে ইউটিউবের কথা বলা নেই, তবুও আমি যেটা করব, ভিডিও প্রোডাকশনে যাদের কাজে লাগতে পারে, যদি আপনি ভিডিও সার্ভিস দিতে পারেন, যেহেতু আমরা ভিডিও এডিটিংয়ের সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমার যারা সোশ্যাল মিডিয়াতে আছে তাদেরকেও প্রয়োজন, যারা ইউটিউবে আছে তাদেরকেও প্রয়োজন। বাট যখন আপনি youtube seo কথা বলছেন তাদেরকেই প্রয়োজন যারা শুধু ইউটিউবের চ্যানেল আছে বা ইউটিউব নিয়ে কাজ করে। তো আমি ইউটিউবের জন্য class.com দেখাচ্ছি না, আমি ইউটিউবের জন্য যেটা চলে যাব, আমি LinkedIn চলে যাব। LinkedIn আমরা প্রথমে যে ভিডিওটা দেখিয়েছিলাম যে কিভাবে টার্গেটেড ক্লায়েন্টকে আপনি টার্গেট করতে পারেন, যেটাকে boolean search বলে, আমরা ঠিক সেইভাবে সার্চ করার চেষ্টা করবো। আমি LinkedIn চলে গেছি। LinkedIn যাওয়ার পরে আমি প্রথম যেটা দেখিয়েছিলাম যে বুলিয়ান সার্চের কি হবে, আমি এখানে সার্চ করে রেখেছি ইউটিউবার। ইউটিউবার দিয়ে যদি সার্চ করি তাহলে এখানে আমাকে লিস্ট দেখাবে, যেখানে আমার যাদের ইউটিউব নিয়ে কাজ করে বা যারা নিজেদেরকে ইউটিউবার বলে পরিচয় দিচ্ছে তাদের লিস্ট দেখাবে। সো আমি নর্মালি বাংলাদেশি ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে চাচ্ছি না, বা আপনারা হয়তো বা চাবেন না। সো এখানে দিব পিপল। পিপল দেওয়ার পর আপনি কোন রিজনে যেতে চাচ্ছেন সেটা, বুলিয়ান সার্চের কিন্তু সেম জিনিস। এখন আমরা বেশিরভাগই ইউনাইটেড স্টেটের জন্য কাজ করতে চাই বা অস্ট্রেলিয়ার জন্য কাজ করতে চাই, যেখানে হোক আপনার যদি স্পেসিফিক কোনো কান্ট্রি চুজ থাকে যে আপনি এই কান্ট্রিতে যাবেন, তখন আপনি এটা দিতে পারেন। আর যদি না থাকে আপনি অস্ট্রেলিয়া, কানাডা এভাবে করতে পারেন। সো আমি একটু অস্ট্রেলিয়া দেখে দিই, একটু অস্ট্রেলিয়াটা দেখাই, সবসময় তো আসলে ইউএসএ দেখাই। শো রেজাল্ট, এখানে কিন্তু দেখা গেছে যে ইনি কিন্তু ইউটিউবার। এখানে আবার বলতেছে যে এখানে সে ইউটিউব নিয়ে কাজ করে। এখন এই যে মানুষগুলোকে আমি খুঁজে পেলাম, এটাকে কি করব, আমার রিচ করতে হবে। অস্ট্রেলিয়াতে দেওয়ার পরে খুব কম পাচ্ছি, যদি আমি 3-4টা লোকেশন ধরি, অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে আপনার ইউএসএ, এখানে আমি কানাডাও দিয়ে দিই, কানাডা দেওয়ার পরে কিন্তু টোটালটাই চলে আসছে। একজন ইউটিউবার হয়তো আমার সাথে অলরেডি কানেক্ট আছে বা আমি কানেকশন পাঠিয়েছি। এখানে কিন্তু এডিটর, ইউটিউবার এইসব দেখতে পাচ্ছেন। এগুলো দেখে এখন আপনার যেটা করতে হবে, স্পেসিফিকভাবে এইসব মানুষদেরকে খুঁজে আপনি কি করবেন, তাদেরকে কানেকশন পাঠাবেন। সো এখানে ইনাকে একটু দেখি, যেহেতু ইনি আমার সাথে কানেক্ট আছে, সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, মডেল, ফাউন্ডার এবং ইউটিউবার। সো ইনার ইউটিউব নিয়ে সে কাজ করে। এখানে আপনি পারবেন, আমি রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি, অ্যাকসেপ্ট করেনি এখনও। এখানে আপনি ইনাকে রিকোয়েস্ট পাঠাবেন। সেখানে যখন যাবেন এইভাবে যাদের প্রোফাইল দেখে আপনার মনে হবে যে না, এরা কন্টিনিউয়াসলি কাজ করছে, ইনি অনেক বড় ফলোয়ার গেইন করা আছে LinkedIn-এ। সো আপনার যদি দরকার পড়ে তাহলে আপনি এভাবে সার্চ করে তাদেরকে কানেকশন পাঠাবেন, মেসেজ পাঠাবেন, নোট পাঠাবেন যে এইভাবে আপনি কাজ করেন বা এইভাবে আপনি কানেক্ট হতে চান। কানেক্ট হওয়ার পরে তখন তাদেরকে আপনি রিচ আউট করবেন। সো ইউটিউবের জন্য যাদের ইউটিউব চ্যানেল আছে সেভাবে খুঁজে বের করবেন। আবার অন্য সাইডে হচ্ছে যাদের ভিডিও প্রোডাকশন আছে তাদেরকেও আপনি রিচ করতে পারেন। যেরকম কিছু এজেন্সি আছে, এখানে আমরা যখন class.com-এ যাচ্ছি তখন কিন্তু আমরা মার্কেটিং এজেন্সিকে দেখছি যে হ্যাঁ, তারা ভিডিও প্রোডাকশনের জন্য কিন্তু কাজ করাচ্ছে। তো আপনি যদি ইউটিউবের SEO যদি করতে চান তাদেরকে রিচ করেন যে তাদের কোনো চ্যানেল আছে কিনা, সেখান থেকে আপনি তাদেরকে রিচ করে বলতে পারেন যে হ্যাঁ, আমি ইউটিউবের SEO করি, আমার সার্ভিসটা আপনাদের দরকার হবে কিনা। এইসব যারা প্রোডাকশন হাউস তারা ম্যাক্সিমামই কোনো না কোনোভাবে ইউটিউবের সাথে জড়িত থাকে, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করে তারা কোনো না কোনোভাবে ইউটিউবের সাথে জড়িত থাকে। সো এইভাবে আপনি সার্চ করবেন। শুধু স্পেসিফিক যদি ইউটিউবার খোঁজেন তাহলে ইউটিউবার দিয়ে সার্চ করবেন, আর যদি কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে খোঁজেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটররাও আমার কাজে লাগতে পারে। তখন কি হবে, আমি কিন্তু ইউটিউবের জায়গায় কী দিব, কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে এবার আপনি যেভাবে আমরা boolean search করেছি সেভাবে সার্চ করার পরে আপনি অনেককে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর তাদেরকে আপনি রিচ আউট করবেন। এটাই হচ্ছে পলিসি। অনেক রিচ আউট করতে হবে, রিচ আউট করার পরেই কিন্তু আপনি ক্লায়েন্ট পাবেন। একটা দুটো রিচ আউট করলে যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন ব্যাপারটা কিন্তু তা না, ঠিক আছে? এভাবেই কিন্তু আপনারা গ্রাফিক্স এবং youtube seo-র জন্য ক্লায়েন্টের কাছে রিচ আউট করতে পারেন। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র LinkedIn বা clutch.com research করেই কিন্তু ক্লায়েন্ট পাওয়া যাবে না। আপনি যত বেশি মানুষের কাছে রিচ করবেন তত বেশি কিন্তু আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বাড়বে। ক্লায়েন্ট রিসার্চ বা অন্য কিছু নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।